ও কি, মোর বৌদি এস বাইরেই না, এককাল হ্যান্দেই রইস। ও কি এগে দু কমে গেলি? আয় দি দেখ তোর মায় কি হরে, তোর মায় দি বাইরেই না। আব্বা আমি তো পানি খাই। ওট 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 ওট, এই দেখতি তোর মায় কি হরে। ওট, সাবধানে উঠিস, সাবধানে পড়িস না আবার। হ্যাঁ দেখতি তোর মায় কি। ও মা কি হরো তুমি বাইরেও না, আব্বাই তোমার বলায়। ওরে মোর বউ বাইরেছে রে, ওরে কি খুশি, ওরে কি খুশি, ওরে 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 আমার বউ বাইরেছে, কতক্ষণ পর তোমার দেখলাম। ও বউ তোমার হাঙ্গন দিন নেই নেই আইসে বেটা আলগা পিরিত হাইতে আইসে আইসে হাঙ্গ দিন খাই নাই, বই বই হার মাই পোলা বানাইতেছি। আর হ্যাঁ আইসে না আলগা পিরিত হাইতে খাওয়ান না লইয়ে যা বেটা, খাওয়ান লয়ে পিরিত দিয়ে কি পেট ভরবো? খাওয়ান না দিয়ে পিরিত দেখাইতেছে বেটা। যা আমি না, যা বেটা যা যা, এনে খা খা খা, খাওয়ানোর জন্য হরে কি নে, খা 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 খা, নে জম্মের খা খা, জম্মের খা খা খা। আব্বা খালি মায়েরে খাবা, মরে দেবা না, মরে একটু দেও নে, খা খা খা। এসরি তুই আবার কোথায় আইস? আমার দিন পর মুই একটু খাইতে লইছি আর নাইছে করতে। যা শ্রী যা যা। ওকি পোলাটা লাগে এমন হল লাগে। নাও খাও তুমি খাও, পোলাটার এক কালতেছে দাওয়া দে বেটি খা, জম্মের খাওয়া খা, নে তোরেই খা মনে, খা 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 খা, কলেরার খাওয়া খা। শয়তান বেটি, পোলাটার লাগে হল কেমন। হ মোরই দোষ, যা বেটা কথা কম না, যা খাওয়ান লাগবো না, যা খাবো না আর খাবো না, তোর খাওয়ান খাবো না, যা না লাগবে না তো পিরিত লাগবে না, যা যা পিরিত লাগবে না, উঠবে না আমার উপরে উঠবে না, যা বেটা যা, লাগবে না, যা সর, মনকে সর, যা যা। আবার আইসে দেখ কেমনটা লাগে। মুই থাকমই না, মুই এককালে ভিতরে আনতে বই থাকি। হ দিন হ্যার পোলা পানা মানুষ কর্ম আর আমার খাওয়ান দিব না আবার। এরকম থাক শোনাবো, থাক থাক, বসবো গো, রাগ করে না বউ আমার, শোনা বউ, হারে বউ, যা বেটা। এখন পিরিত দেখান লাগবো না তো, সোহাগ লাগবো না। হুম আহারে বউ রাগ করছে, আহারে ও আমার সোনা বউ, আহ না না কথা নাই তোর লাগে বেটা, যা যা বেটা যা যা বেটা যা সর। আমি এখন আইন্দে বই থাকুম, ওই এককাল ঘুমাই থাকুম, দুয়ার দিয়া ওই এককাল দুই ঘুমাই থাকুম। আরে বউ রাগ করে নবো, তুমি দেখে লাইট টাইট নিবাই হয়ে পড়ছো, এটা কেমন? মই এমন পোলা দি বাইরে, মগো নেও ভিতরে।